আলমারি, তিন পাল্লার একটা আলমারি, মাঝখানে গ্লাস আছে, তিন পাল্লার একটা আলমারি, সুন্দর একটা আলমারি, তিন মাঝখানে গ্লাস আছে, তিন পাল্লার একটা আলমারি দেখেন, মাঝখানে গ্লাস দেওয়া আছে, তিন পাল্লার একটা আলমারি।
আলমারি ভাই, তিন পাল্লার আলমারি, আবার মাঝখানে গেলাস দিয়েছেন ভাই, মাঝখানে আবার গেলাস দেওয়া ভাই। এটা কি একটা আপনার ড্রেসিং এর কাজ করবে তাই তো?
জি, বা ড্রেসিং এর কাজ চলবো, আবার আলমারি আলমারির কাজও চলবো।
এটা প্রাইস কত ভাই?
এটার তো প্রাইস হলো পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা।
জি ভাই।
ভাই পিছনে তো আরেকটি আলমারি দেখলাম ভাই,
জি, পিছনে আরেকটি আলমারি, আধুনিক ডিজাইনের একটি আলমারি, এটাও তিন পাল্লা।
এটা কয় পাল্লার ভাই? তিন পাল্লার আলমারি।
জি, তিন পাল্লার আলমারি, ভিতর বাইরে সম্পূর্ণ আকাশি, সম্পূর্ণ শাড়ি কাঠের তৈরি দেখেন, সম্পূর্ণ শাড়ি কাঠের তৈরি, সম্পূর্ণ শাড়ি কাঠের তৈরি ভিতর বাইরে, এবং কাঠের কেরাগুলো অনেক ভালো।
এগুলো কি ভিতর বাহির সম্পূর্ণ আকাশি কাঠের? সম্পূর্ণ শাড়ি কাঠের তৈরি। দেখেন কারুকাজগুলো দেখেন সেই সুন্দর, কারুকাজগুলো অনেক সুন্দর। ভাই এটার প্রাইস কত?
এটার প্রাইস হলো পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা।
জি ভাই।
ভাই এই পাশে তো কি ডাইনিং টেবিল দেখলাম ভাই, এটা কয় সেরের ডাইনিং টেবিল?
জি, এ পাশে একটি ডাইনিং টেবিল, এটা ছয় চেয়ারের একটি ডাইনিং টেবিল।
ছয় সেরের ডাইনিং টেবিল।
জি ভাই, এটা আকাশি কাঠের, সম্পূর্ণ আকাশমনি কাঠের।
এগুলো কি কাঠের ভাইয়া? সম্পূর্ণ আকাশমনি গাছের। এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস হলো চব্বিশ হাজার টাকা।
চব্বিশ হাজার টাকা।
জি
পিছনে তো আরেকটি ডাইনিং টেবিল দেখলাম ভাই,
জি, পিছনে আধুনিক ডিজাইনের আরেকটি ডাইনিং টেবিল আছে, এটার প্রাইস হলো পঁয়ত্রিশ হাজার টাকা।
এটার প্রাইস কত ভাই? পঁয়ত্রিশ হাজার টাকা।
জি ভাই।
ভাই এই পাশে তো আপনার দুই পাল্লার আলমারি দেখলাম, দুই পাল্লার।
জি, এইখানে দুই পাল্লার একটি আলমারি, দুই পাল্লার একটি আলমারি, সুন্দর ডিজাইন এবং সম্পূর্ণ শাড়ি কাঠের তৈরি দেখেন, এক সম্পূর্ণ হাতে নকশা করা, সম্পূর্ণ হাতে নকশা করা।
এগুলো কি একদম হাতে ডিজাইন করছেন না? খুব সুন্দর ডিজাইন করা। এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস হলো চব্বিশ হাজার টাকা।
চব্বিশ হাজার টাকায় আলমারি।
জি
ভাই পিছনে কি টাইটানিক মডেলের ওয়াল চোখে দেখলাম,
জি, পিছনে একটি গ্লাস পাল্লার ওয়াল শোকেস, গ্লাস পাল্লার ওয়াল শোকেস দেখেন, ফাইভ মিলি নাসির কোম্পানির গ্লাস, অরিজিনাল তারা, পিছনে six six milli plyboard, six milli plyboard.
গ্লাস পাল্লার ওয়াল চোখে। গ্লাসগুলো তো ভাই অসাধারণ, original তালা দেওয়া, পিছনে সিক্স মিলি ফেলাইব। এটা কয় ফিট বাই কয় ফিট ভাইয়া?
এটা ছয় ফিট বাই সাত ফিট।
ছয় ফিট বাই সাত ফিট, সম্পূর্ণ আকাশমণি গাছের, একদম।
জি ভাই, সম্পূর্ণ আকাশমণি কাঠের।
আবার সামনে আবার গ্লাস পাল্লা দেওয়া।
জি, সামনে গ্লাস পাল্লা দেওয়া।
এটা প্রাইস কত ভাই?
এটার প্রাইস হলো বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার টাকা।
জি
পিছনে আরেকটি ওয়াল চোখে দেখলাম ভাই, এটা তো গ্লাস পাল্লা ভাই।
জি, পিছনে আরেকটি ওয়াল শোকেস, এটাও গ্লাস পাল্লা।
গ্লাস পাল্লা ভাই অনেকেই পছন্দ করে ভাই, কারণ দেখতে সুন্দর দেওয়া যায়, মানে জিনিসপত্র রাখলে বোঝা যায় ভাই।
জি, অনেকেই পছন্দ করে গ্লাস পাল্লা। জি জি, এটার মধ্যে আর একটা জিনিস আছে, এখানে নিচে চারটা পাল্লা আছে, নিচে চারটা পাল্লা আছে, এই পাল্লায় একটা ওয়ার্ডরোবের কাজ করতে পারবে, সম্পূর্ণ একটা ওয়ার্ডরোবের কাজ করতে পারবে নিচে।
নিচে চারটে পাল্লা, মানে ওয়ার্ডরোবের কাজ নিজে করা যাবে। এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস হলো আঠাশ হাজার টাকা।
আড়াইশ হাজার টাকা।
জি জি, এই পাশে আধুনিক ডিজাইনের একটি ওয়ার্ডরোব, এটা সম্পূর্ণ আকাশমণি কাঠের।
ভাই এই পাশে একটু ওয়ার্ডরোব দেখলাম ভাই, এগুলা কি কাটে ভাইয়া? সম্পূর্ণ আকাশমণি গাছের।
জি ভাই, এটার প্রাইস হলো ষোলো হাজার টাকা।
এটার প্রাইস কত ভাই? ষোলো হাজার টাকা।
জি জি, পিছনে লাভ মডেলের একটি ওয়াল ওয়ার্ডরোব।
পিছনে আরেকটি ওয়ার্ডরোব দেখলাম ভাই, লাভ মডেলের ভিতরে ওয়ার্ডরোব।
জি, লাভ মডেলের ভিতর ওয়ার্ডরোব, এটার প্রাইস হলো ষোলো হাজার টাকা।
এটার প্রাইস কত ভাই? ষোলো হাজার টাকা।
জি জি, আরেকটি ওয়াল শোকেস, এটা আকাশমণি কাঠের তৈরি, সম্পূর্ণ আকাশি কাঠের তৈরি, হাতে ডিজাইন করা।
ভাই এই পাশে তো আরেকটি ওয়াল চোখে দেখলাম, এগুলা কি কাঠে তৈরি করছেন ভাই? সম্পূর্ণ আকাশি কাঠের তৈরি, একদম হাতে ডিজাইন করছেন। এগুলা কয় ফিট বাই কয় ফিট ভাই?
এটা ছয় ফিট বাই সাত ফিট।
ছয় ফিট বাই সাত ফিট।
জি ভাই, এটার প্রাইস হলো সাতাশ হাজার টাকা।
এটার প্রাইস কত ভাই? সাতাশ হাজার টাকা।
জি, সম্পূর্ণ আকাশমণি কাঠের।
তাও সম্পূর্ণ আকাশমণি গাছের। আবার এই পাশে তো আরেকটি ওয়ার্ডরোব দেখলাম ভাই, এগুলো কি কাঠের ভাই?
এই পাশে আরেকটি ওয়ার্ডরোব, এটা আকাশি কাঠের, সম্পূর্ণ আকাশি কাঠের, হাতে ডিজাইন করা।
সম্পূর্ণ আকাশমণি গাছের, একদম হাতে ডিজাইন করা। এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস হলো পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকায় ওয়ার্ডরোব, তাও সম্পূর্ণ আকাশমণি গাছের।
জি, সম্পূর্ণ আকাশমণি কাঠের।
আবার এই পাশে তো আরেকটি ওয়াল চোখে দেখলাম ভাই, এগুলো কি কাঠের ভাই?
জি, আরেকটি ওয়াল শোকেস, এগুলো আকাশি কাঠের, সম্পূর্ণ আকাশমণি কাঠের।
সম্পূর্ণ আকাশমণি গাছের। এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস হলো বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা।
জি
ভাই পিছনে তার কি অর্ডার দেখলাম ভাই, এগুলো কি কাঠের ভাই?
জি, আরেকটি ওয়ার্ডরোব পাস করলে, এগুলোও আকাশমনি কাঠের তৈরি, সম্পূর্ণ আকাশমনি কাঠের।
সম্পূর্ণ আকাশমণি গেছে। এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস হলো পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা।
জি ভাই।
আবার এই পাশে আরেকটি ওয়াল চোখে দেখলাম ভাই,
জি, এই পাশে পায়ার মডেলের একটি ওয়াল শোকেস।
পায়া মডেলের ওয়াল চোখে, এই যে পায়া দেওয়া আছে ভাই।
জি জি, পায়া দেওয়া আছে।
এগুলো কয় ফিট বাই কয় ফিট ভাই?
এটা ছয় ফিট বাই সাত ফিট।
ছয় ফিট বাই সাত ফিট, তাও সম্পূর্ণ আকাশমণি গেছে।
জি, সম্পূর্ণ আকাশমনি কাঠের।
এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস হলো মাত্র একুশ হাজার টাকা।
একুশ হাজার টাকা।
জি জি, পাশে আরেকটি ওয়াল শোকেস আছে দেখেন, অসাধারণ একটি ওয়াল শোকেস।
পাশে আরেকটি ওয়াল চোখে দেখলাম ভাই, অসাধারণ একটি ওয়াল চোখে ভাই। কালারগুলো তো ভাই অনেক সুন্দর ভাই।
জি, কালারগুলো অনেক সুন্দর, সম্পূর্ণ আকাশমনি কাঠের তৈরি।
এগুলো কি আকাশি কাঠের তৈরি? এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস হলো বিশ বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা।
জি
ভাই এই পাশে একটি ড্রেসিং টেবিল দেখলাম,
জি, এই পাশে একটি পা পাতা ড্রেসিং টেবিল।
পাও পাতা ড্রেসিং টেবিল।
জি ভাই, এটার প্রাইস হলো নয় হাজার টাকা।
এটার প্রাইস কত ভাই? নয় হাজার টাকায় ড্রেসিং টেবিল।
জি, নয় হাজার টাকা।
পাশে আরেকটি ড্রেসিং টেবিল দেখলাম,
জি, পাশে আর একটি ড্রেসিং টেবিল, চাল মডেলের একটি ড্রেসিং টেবিল।
সাল মডেল ড্রেসিং টেবিল।
জি ভাই, এটার প্রাইস হলো আট হাজার পাঁচশো টাকা।
এটার প্রাইস কত ভাই? আট হাজার পাঁচশো টাকা।
জি ভাই।
ভাই এই পাশে লাভের ভিতর ড্রেসিং টেবিল দেখলাম ভাই,
জি, এই পাশে লাভ মডেলের একটি ড্রেসিং টেবিল, তিন চাল। আবার এটার মধ্যে এখানে আলমারিও আছে, এটার মধ্যে আলমারিও আছে।
লাভ মডেলের ড্রেসিং টেবিল এবং তিন চাল, মানে আলমারি সিস্টেম ভাই,
এটা আলমারির কাজও করবো, ড্রেসিং টেবিলের কাজও করবো, ডয়ার পাল্লা সবই আছে।
এবং ডয়ার পাল্লা সব আছে ভাই।
এবং মডেলটাও খুব সুন্দর মডেল, লাভ মডেল, সুন্দর একটি মডেল।
অনেক সুন্দর একটি মডেল। এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস হলো সতেরো হাজার টাকা।
সতেরো হাজার টাকা, তাও সম্পূর্ণ আকাশমণি গেছে।
জি, সম্পূর্ণ আকাশমনি কাঠের।
এই পাশে তো আরেকটি ড্রেসিং টেবিল দেখলাম,
জি, এই পাশে আরেকটি ড্রেসিং টেবিল, এটাও আলমারি ড্রেসিং, আলমারি ড্রেসিং।
আলমারি ড্রেসিং টেবিল,
এটা হলো আপনার দুই রাউন্ড, দুই রাউন্ড ডাবল বেলকনি।
দুই রাউন্ড, মানে ডাবল বেলকনি থাকবে দুই সাইডে। এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস হলো চোদ্দো হাজার পাঁচশো টাকা।
চোদ্দ হাজার পাঁচশো টাকায় আকাশমণি কাঠের ড্রেসিং টেবিল, তাও ডাবল ড্রেসিং টেবিল।
জি ভাই। জি ভাই।
ভাই এই পাশে তো আরেকটি ড্রেসিং টেবিল দেখলাম ভাই,
জি, এই পাশে আরও একটি ড্রেসিং টেবিল, আধুনিক ডিজাইনের একটি ড্রেসিং টেবিল।
আধুনিক ডিজাইনের ড্রেসিং টেবিল।
জি ভাই, তিন চাল মডেলের।
এগুলো কি তিন চাল মডেলের ভাই? এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস হলো ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকায়, মাত্র ষোলো হাজার টাকায় দেখেন ডাবল ড্রেসিং টেবিল, দুই সাইডে বেলকনি থাকবে এবং পায়াগুলো দেখেন কত সুন্দর এবং নিখুঁতভাবে ডিজাইন করা আছে, সম্পূর্ণ আকাশমণি গেছে।
জি
ভাই এই পাশে তো ওয়ার্ডরোবের মতন ড্রেসিং টেবিল দেখলাম, এটা
জি, এটা ওয়ার্ড্রপের মতো একটা ড্রেসিং টেবিল, অনেক সুন্দর একটি ড্রেসিং টেবিল।
অনেক সুন্দর একটি ড্রেসিং টেবিল। এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস হলো আপনার চোদ্দো হাজার টাকা।
চোদ্দ হাজার টাকায়।
জি জি, এই পাশে আরেকটি ড্রেসিং টেবিল আছে, যে এক সাইডে বেলকনি, এটাও আলমারি, ভিতরে ভিতরে আলমারির কাজও করতে পারবে, ড্রেসিং এর কাজও করতে পারবে, অনেক কিছু অনেক কিছু রাখতে পারবে।
এই পাশে তো আরেকটি ড্রেসিং টেবিল দেখলাম ভাই, এক সাইডে বেলকনি ভাই, এটা আলমারি সিস্টেম, মানে অনেক কিছু রাখা যাবে, ভিতরে তাক তাক করে আছে।
দেখেন, এটার প্রাইস হলো বারো হাজার পাঁচশো টাকা।
এটার প্রাইস কত ভাই? বারো হাজার পাঁচশো টাকায়।
জি ভাই।
ভাই এই পাশে এটা কি মডেল ড্রেসিং দেখলাম,
জি, এই পাশে আধুনিক ডিজাইনের একটি ড্রেসিং টেবিল, খুব সুন্দর মডেলের একটি ড্রেসিং, কারুকাজগুলো অনেক সুন্দর।
খুব সুন্দর একটি ড্রেসিং টেবিল ভাই, কারো কাজগুলো তো ভাই অনেক সুন্দর।
এটার এটার প্রাইস হলো পনেরো হাজার টাকা।
এটার প্রাইস কত ভাই? পনেরো হাজার টাকা।
জি ভাই।
আবার এই পাশে একটি সোফা সেট দেখলাম ভাই, এগুলো কি কাঠের?
জি, এখানে একটি সোফা সেট, এটা আকাশি কাঠের, সম্পূর্ণ আকাশমনি কাঠের।
সম্পূর্ণ আকাশমণি গেছে। এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস হলো আপনার বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা।
জি ভাই।